বাঁকুড়া জেলার বড়জোড়ায় হিন্দু সুরক্ষা মঞ্চের আহ্বানে বিরাট হিন্দু সম্মেলন। বড়জোড়া বাবা ভুবনেশ্বর মন্দির প্রাঙ্গণে এই সম্মেলনে উপস্থিত আছেন বিপুল সংখ্যক সাধারণ মানুষ। এই সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন কার্তিক মহারাজ। মঞ্চ থেকে তিনি হিন্দু সমাজের ঐক্য, সংস্কৃতি, নিরাপত্তা রক্ষার বার্তা দেন। তার বক্তব্যে বর্তমান পরিস্থিতিতে হিন্দু সমাজকে সংগঠিত থাকার আহ্বান জানানো হয়। সম্মেলন ঘিরে মন্দির প্রাঙ্গণ ও আশেপাশের এলাকায় ছিল কড়া নিরাপত্তার ব্যবস্থা।
গানটির সাথে নৃত্য প্রদর্শন করবে। অনুষ্কা, মঞ্চে চলে এসো। ভারত মাতার।
কার্তিক মহারাজ জি স্বাগতম।
স্বাগত জানিয়ে
বড়জোড়ার পূর্ণমাটিতে কার্তিক মহারাজ জিকে জানাই স্বাগতম।
মঞ্চে নিয়ে আসা হচ্ছে। আপনারা সকলে আসুন, মহারাজকে স্বাগত জানান।
কার্তিক মহারাজ জি জিন্দাবাদ।
আজকে এই হিন্দু সম্মেলনে উপস্থিত আছেন পদ্মশ্রী প্রাপ্ত স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ।
হ্যাঁ বলো।
ওনাকে আমরা মঞ্চে নিয়ে যাচ্ছি, তার কার্যক্রম শুরু হবে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ছবিটাই করছি, ছবিটাই করছি।
স্বাগতম।
হ্যাঁ গো, ছবিটাই করছি, দাঁড়াও, উঠছে সেটাই করছি। হ্যাঁ তাড়াতাড়ি।
সামনেটা ঝাড়ুন, সামনে ঝাড়ুন। বড়জোড়ার পূর্ণভূমিতে কার্তিক মহারাজ জিকে জানাই স্বাগতম। স্বাগতম স্বাগতম। বড়জোড়ার পূর্ণভূমিতে কার্তিক মহারাজ জিকে জানাই স্বাগতম।
মঞ্চে।
স্বাগতম স্বাগতম। কার্তিক মহারাজ জি স্বাগতম। স্বাগতম স্বাগতম। বেলডাঙ্গা ভারত সেবা সংঘের কার্তিক মহারাজ জি স্বাগতম। স্বাগতম স্বাগতম। বড়জোড়ার পূর্ণমাটিতে কার্তিক মহারাজ জিকে জানাই স্বাগতম। স্বাগতম স্বাগতম। কার্তিক মহারাজ জি স্বাগতম। মহারাজ জি বরিষ্ঠ হিন্দু নেতা, বরিষ্ঠ হিন্দু আমাদের অভিভাবক, আমাদের স্বাগতম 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 স্বাগতম। বড়জোড়ার পূর্ণভূমিতে কার্তিক মহারাজ স্বাগতম। স্বাগতম স্বাগতম। বড়জোড়ার পূর্ণভূমিতে কার্তিক মহারাজকে জানাই স্বাগতম। স্বাগতম স্বাগতম। কার্তিক মহারাজকে জানাই স্বাগতম। স্বাগতম স্বাগতম। বড়জোড়ার পূর্ণভূমিতে কার্তিক মহারাজকে জানাই স্বাগতম।
হরে কৃষ্ণ।
পরিবর্তন করতে চাইনি, তার জন্য তাদেরকে দেওয়ালের মধ্যে গেঁথে দেওয়া হয়েছিল। এই সনাতন ধর্মের রক্ষার জন্যে তাদেরকে দেওয়ালে গেঁথে দেওয়া হয়েছিল। তো যখন তাদেরকে দেওয়ালে গেঁথে দিচ্ছে, ছোট ভাই ফতে সিং, সে তো আগে তার দেহটা ঢাকা পড়বে দেওয়ালের মধ্যে। তো তার দাদা যে ছিল জোরাওয়ার সিং, তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছিল। তো ফতে সিং সেই সময় বলছে, দাদা তুই কাঁদছিস, তুই ভয় পেয়েছিস? বলছে, না রে, আমি ভয় পাইনি, কিন্তু তুই ছোট, তুই দেশ ধর্ম সমাজের জন্য আগে জীবন বলিদান দিচ্ছিস, এই দেখে আমার আনন্দ অশ্রু আমার চোখে আসছে। এইরকম দেশ সমাজ রক্ষাকারী, হিন্দু ধর্ম হিন্দু সমাজ রক্ষাকারী দুই শিশুর সেই পিতৃদেবের আজকে জন্মদিন। সেই জন্য আমার মনে হলো আজকের দিনে সেই ঘটনা স্মরণ করা উচিত।
সহস্র প্রণাম। এরপর আমাদের ধন্যবাদ জ্ঞাপন করবেন এই হিন্দু সুরক্ষা মঞ্চের সম্পাদক সোমনাথ কর মহাশয়।
আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের শ্রদ্ধেয় কার্তিক মহারাজজির মূল্যবান বক্তব্য। আমরা বড়জোড়ার এই পুণ্যভূমিতে বাবা ভুবনেশ্বর মন্দিরের প্রাঙ্গণে ওনার এই মূল্যবান বক্তব্য আমরা শুনলাম। আমরা এই যে হিন্দু সম্মেলনের আয়োজন করেছি হিন্দু সুরক্ষা মঞ্চের ব্যবস্থাপনায়, আমরা মাত্র কয়েকটা